রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তানবিহুল গাফিলিন, ইমাম সামারকান্দি আবুল্লাহ সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহির জগৎ বিখ্যাত হাদিসের সংকলন, হাদিসের কিতাব। এই কিতাবের বাবুন ফি ফাদাইলিল হজ, হজের ফজিলাতের অধ্যায়ের প্রথম নাম্বার হাদিস। ইনি হযরত আব্দুল্লাহ ইবনে মাস আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে বর্ণনা করেন। উনি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমিনা, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিনায় অংশগ্রহণ করতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিনায় অবস্থান করতেছিলাম। ঈদ আকবালাত তাইফাতুম মিনাল ইয়ামান, হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইয়ামেন দেশ থেকে একটা দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলো। বলেন সুবহানাল্লাহ। ফাকালু ফিদাকা উম্মাহাত ওয়া আবা, ইয়ামেনবাসীরা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ফিদাকা উম্মাহাত ওয়া আবা, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার, আপনার কদমে আমাদের পিতামাতা কোরবানি হোক। বলেন সুবহানাল্লাহ। সেই ইয়ামানবাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও নবী আখবিরিনা আন ফাদাইলিল হজ্জি, ও নবী আপনি আমাদেরকে হজের ফজিলত সম্পর্কে বয়ান করেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইয়ামেনবাসীকে যেই হজের ফজিলত বর্ণনা করছিলেন, গোটা হাদিসটাকে আপনাদের সম্মুখে আমি আলোচনা করব। এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। ইয়ামেনবাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আখবিরনা বিফাদাইলিল হজ, ও নবী আপনি হজের ফজিলত আমাদের সামনে বয়ান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বালা, আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের সামনে হজের বয়ান করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ু রাজুলিন খারাজা মিন মানজিলিহি হাজ্জান আও মু'তামিরান, কোন ব্যক্তি যখন তার ঘর থেকে হজ করার উদ্দেশ্যে কিংবা উমরা করার নিয়তে ঘর থেকে বের হয়, ফাকুল্লামা ওয়াদা ফাকুল্লামা রাফাআ কদামান ওয়া ওয়াদা কদামান, এই বান্দা ঘর থেকে বের হওয়ার পর প্রত্যেক পা ফেলা এবং পা জমিন থেকে ওঠানো, অর্থাৎ প্রত্যেক কদমে কদমে তানাসারাতি যুনুবু মিন বাদানিহি কামা ইয়াতানাসারুল ওয়ারাকু মিনাশ শাজার। সুবহানাল্লাহ বলেন সবাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বান্দা ঘর থেকে বের হওয়ার পর প্রত্যেক কদম ফেলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার শরীর থেকে গুনাহগুলা এমনিভাবে ঝরাতে থাকেন যেমনিভাবে শুকনা পাতা গাছের থেকে ঝরঝর করে নিচে পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাইদা মদিনা, অতঃপর যখন তারা মদিনায় প্রবেশ করে, ওয়াসাফাহানি বিসালাম, আর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাম মুসাফা করে, সাফাহাতুল মালাইকাতু বিসালাম, আমার সাথে মুসাফা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতাদের সাথে তারা মুসাফা করে। বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালাম্মা দাখালা জাল হুলাইফা, অতঃপর এই হাজিরা যখন জাল হুলাইফা জুল হুলাইফা নামক জায়গায় প্রবেশ করে, বাংলাদেশ থেকে যারা হজ করতে যায় তাদের হজের মিকাত হচ্ছে ইয়ালামলাম পাহাড়। এই ইয়ালামলাম পাহাড় অতিক্রম করার আগেই তাদেরকে এহরাম বাঁধতে হয়। তো ইয়ামানবাসী যারা, ইয়ামানের দিক থেকে যারা আসে, মদিনা থেকে দক্ষিণে হচ্ছে ইয়ামান, তো যারা এই ইয়ামেন থেকে আসে তাদের মিকাত হচ্ছে জুলহুলাইফা নামক জায়গা। এই জায়গাটা হচ্ছে মদিনা এবং মক্কার মাঝে, মদিনার পরে মক্কার অদূরে এই জাল হুলাইফা জায়গা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইদা ওয়ারাদা জাল হুলাইফা, এই হাজিরা যখন জাল হুলাইফা জুল হুলাইফা নামক জায়গায় আসে, ওয়াগতাসালা, তারা যখন ইহরামের জন্য নিজেদের শরীরকে ধৌত করে গোসল করে, তাহারাহুল্লাহু মিনাজ যুনুব, আল্লাহ রাব্বুল আলামিন শরীর ধোয়ার সাথে সাথে শরীরের থেকে পানির ফোঁটা জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই হাজী ভাইদের শরীর থেকে পাপগুলাকেও ধুয়ে পবিত্র করে দেন। সুম্মা লাবিসা সাওবাইন জাদীদাইন, এরপরে আমার এই হাজী ভাইয়েরা যখন দুইটা নতুন কাপড়, এহরামের কাপড় পরিধান করে, একটা হচ্ছে ইজার, একটা হচ্ছে উপরের চাদর, একটা হচ্ছে রেদা, একটা গায়ের চাদর, আর একটা হচ্ছে ইজার। ইজারটা হচ্ছে লুঙ্গির মতো সেলাইবিহীন একটা পোশাক। এই দুই পোশাক যখন সে পরিধান করে, আল্লাহ রাব্বুল আলামিন এই নতুন দুই পোশাক পরিধান করার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদ্দাদাল্লাহু লাহুল হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন নতুন পোশাক পরিধান করার সাথে সাথে বান্দার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন নতুন নতুন ইবাদতকে তৈরি করা শুরু করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় নতুন নতুন সব লেখা শুরু করে দেন। নতুন পোশাক পরেছে, নতুন সব লেখা শুরু হয়েছে, গোসল করেছে, পানি দিয়ে যেমন শরীর পবিত্র হয়েছে, গুনাহ মাফ করার মাধ্যমে আল্লাহ তার আমলনামাকেও পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। ফাইদা ক্বালা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, অতঃপর এই হাজিরা যখন তালবিয়া পাঠ করা শুরু করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া যখন হাজী ভাইরা পাঠ করা শুরু করে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআজাবাহুল্লাহু আযজা ওয়া জাল্লা বিলাব্বাইক ওয়া সা'দাইক, এই বান্দাগুলা জমিনে বসে যখন এই তালবিয়া পাঠ করে, আরশে আজিমের মালিক আসমানে বসে মালাকে মালাইকাদের সাথে করে নিয়ে বান্দার এই তালবিয়ার জবাব দেওয়া শুরু করে, লাব্বাইক ওয়া ও আমার বান্দা আমিও হাজির হলাম, ও আমার বান্দা আমিও তোমার কাছে পৌঁছে গেলাম। সুবহানাল্লাহ বলেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই লাব্বাইকের জবাব দান করেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই তালবিয়া পাঠ করার পরে যখন কোন হাজী ভাই মক্কায় প্রবেশ করে, ফাইদা দাখালা মক্কা ওয়া তাফা ওয়া সাআ বাইনা সাফা ওয়াল মারওয়া, যখন সে মক্কায় প্রবেশ করে আল্লাহর ঘরকে জিয়ারত করে আর সাফা মারওয়ার পাহাড়ের ভিতরে সে যখন সাইর করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াসাল্লাল্লাহু লাহুল খায়রাত, নিয়ামতের কল্যাণের যতগুলা ধারা আছে, যতগুলা উপধারা আছে, সমস্ত ধারা উপধারা আল্লাহ এই বান্দার দিকে জুড়ে দেন। যত প্রকারের নিয়ামত আছে, যত প্রকারের কল্যাণ আছে, খয়রাত আছে, সমস্ত খয়রাত আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার দিকে দিয়ে দেন। ফাইদা ওয়াকাফু আরাফাত, অতঃপর যখন সে আরাফার ময়দানে অবস্থান করে, ওয়াদাজ্জাতিল আসওয়াতু বিল হাজাত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে নিজেদের প্রয়োজনের কথা আল্লাহর কাছে বলে, টপ টপ করে যখন জমিনের ভিতরে চোখের জল পড়ে, মানুষগুলা যখন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তখন বাহাল্লাহু বিহা মালাইকাতাস সাবআ সামাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের সমস্ত ফেরেশতাদেরকে একত্র করে এই ফেরেশতাদের ভিতরে আল্লাহ এই বান্দাদেরকে নিয়ে গর্ববোধ করা শুরু করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মালাইকাতি ওয়া সুক্কানুস সামাওয়াত, ও আমার ফেরেশতারা, ও আসমানবাসীরা, শোনো শোনো, আমা তারাউনা ইলা হাদিহিল ইবাদ, তোমরা কি আমার এই বান্দাদেরকে দেখতেছো না? আতুনি মিন কুল্লি ফাজ্জিন আমিকিন শুসান গুবারান, আমার এই বান্দাগুলা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে, বিভিন্ন গিরিপথ পাহাড় পর্বত পাড়ি দিয়ে আমার এই ঘরের মেহমান তারা হয়েছে। আনফাকুল আমওয়াল, আমার কাছে আসার জন্য তারা তাদের সম্পদ ব্যয় করেছে। ওয়া আতঈবুল আবদান, তাদের নিজেদের শরীরকে তারা ময়লা করেছে, তাদের নিজেদের শরীরকে তারা ক্লেশের ভিতরে কষ্টের ভিতরে ফেলেছে। ফাবি ওয়া ইজ্জাতি ওয়া জালালি, তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জতের কসম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জালালিয়াতের কসম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা উহিবান্না বিমাসিহিম বিমাহাসিনহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে ঘোষণা করলাম এই বান্দার আমলনামায় যতগুলা গুনাহ ছিল এই গুনাহকে পরিবর্তন করে আমি আল্লাহ আমল দিয়ে নেক আমল দিয়ে ভরে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিউখরিজান্নাহুম ওয়ালিউখরিজান্নাহুম মিনাজ যুনুবি কামা ওয়ালাদাতহু উম্মাহাতুহুম, আমি আমার এই ঘর থেকে যখন তাদেরকে বের করব, তারা যখন হজ করে ঘর থেকে বের হয়ে যাবে, কাবা থেকে যখন তারা বের হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামাকে এমন করে ধুয়ে মুছে সাফ করে পরিষ্কার করে দিব, যেমনিভাবে তারা তাদের মায়ের পেট থেকে দুনিয়ায় পড়েছিল নিষ্পাপ অবস্থায়, যেমনিভাবে মায়ের পেট থেকে আসার পরে তাদের আমলনামায় কোনো গুনাহ ছিল না, আমার ঘরকে যখন তারা তাওয়াফ করে বের হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিষ্পাপ বাচ্চাদের মতো করে দিব।
সম্মানিত হাজিরিন, অতঃপর যখন তারা জামরা, যেই জায়গায় পাথর নিক্ষেপ করা হয়, রমুল জামরা, জামায়ের যখন তারা তিনটা জামরা, জামরা সুগরা, উস্তা এবং জামরা আকাবায় যখন তারা পাথর নিক্ষেপ করে, ওয়া হালাকুর রুস, তারা যখন তাদের মাথাকে মুন্ডন করে, মাথাকে ছাটিয়ে ফেলে বা মাথা কামিয়ে ফেলে, ওয়া তাওয়াফাল বাইত, এবং তারা যখন বাইতুল্লাহ শরীফে বিদায়ী তাওয়াফ করতে আসে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাদা মুনাদিন মিন বুতনানিল আরশ, তখন আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের নিচে একজন ফেরেশতা ঘোষণাকারী ঘোষণা করতে থাকে, ইরজিউ মাগফুরান লাকুম, ও আমার হাজী ভাইরা, তোমরা তোমাদের বাসস্থানে ফিরে যাও, তোমরা তোমাদের নিজেদের দেশে ফিরে যাও, নিজেদের জনপদে নিজেদের বাসস্থলে ফিরে যাও, মাগফুরান লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মাগফুরান লাকুম, তোমরা নিষ্পাপ হয়েছো, ক্ষমাপ্রাপ্ত হয়েছো, আল্লাহ তোমাদের পিছনের যাবতীয় গুনাহকে মাফ করে দিয়েছেন। ইস্তানাফুল আমাল, এখন থেকে গিয়ে নতুন আমল করা শুরু করে। সুবহানাল্লাহ। এই হাদিসটা এখানে শেষ। এবার আপনি একটু চিন্তা করেন, এই রকমের প্যাকেজ, গুনাহ মাফ করা, আমল নামাকে পরিশুদ্ধ করা, নতুন আমল দ্বারা আমল নামাকে পরিপূর্ণ করা, জান্নাতের সার্টিফিকেট নেওয়া, এই রকমের সব একটা প্যাকেজ হজ ছাড়া আপনি কোথাও পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হজ করার তৌফিক দান।